প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গত ভিডিওটিতে সৃজনশীল প্রশ্ন একের কর সমাধান দেখেছি। সৃজনশীল ক প্রশ্নে ছিল মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ। আজকে আমরা একের খ প্রশ্নের সমাধান দেখব। একের সমাধান দেখার আগে তোমাদের অবগত করতে চাই, প্রশ্নপত্রে তোমরা স্কেল টেনে লেনদেন এবং টাকার পরিমাণ সোজা করে এইরকম রেখা টানবে, যেন লেনদেন এবং টাকার পরিমাণ টেনে একটা রেখা টানবে বা টাকার পরিমাণ যেন ঠিক থাকে।
বরাবর স্কেল উল্টাপাল্টা না হয়
খ প্রশ্নে রয়েছে মুনাফা জাতীয় আয় ও ব্যয় এবং মুনাফা জাতীয় প্রাপ্তি ও প্রদানের পরিমাণ নির্ণয় করো। আমরা যদি খেয়াল করি, মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় প্রাপ্তি আপাত দৃষ্টিতে এক মনে হলেও সামান্য পার্থক্য রয়েছে। ঠিক একইভাবে মুনাফা জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় প্রদানের মনে হলেও সামান্য পার্থক্য রয়েছে। পার্থক্যটি আমি বুঝিয়ে দিচ্ছি। মুনাফা জাতীয় আয় হচ্ছে অগ্রিম অগ্রিম এবং বকেয়া খরচ যদি থাকে সেগুলো বাদ দিয়ে যে পরিমাণ দাঁড়াবে বা যে পরিমাণ থাকবে সেটি হচ্ছে মুনাফা জাতীয় আয়।
এবং বকেয়া থাকে।
ঠিক ব্যয়ের ক্ষেত্রেও লেনদেনের ভিতরে যদি অগ্রিম এবং বকেয়া থাকে সেগুলো বাদ দিয়ে টাকার পরিমাণ যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় প্রাপ্তির ক্ষেত্রে টোটাল টাকা অর্থাৎ অগ্রিমের টাকা সহ বা বকেয়ার টাকা সহ দেখাতে হবে। এইরকম লেনদেন যদি আমরা দেখি, এই এখানে আছে ভাড়া প্রদান, এখানে অগ্রিম আছে তিন হাজার, কমিশন প্রাপ্তির ক্ষেত্রে বিগত সালের আছে চার হাজার টাকা। তাহলে প্রাপ্তির ক্ষেত্রে মুনাফা জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় প্রদানের ক্ষেত্রে টোটাল টাকায় দেখাতে হবে। কিন্তু মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে তিন হাজার অর্থাৎ অগ্রিম এবং বিগত সালে যে চার হাজার টাকা আছে এটি বিয়োগ দিয়ে দেখাতে হবে। বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি, এই লেনদেনের মাধ্যমে আয় হচ্ছে, তাহলে মুনাফা জাতীয় আয় নির্ণয়ের ক্ষেত্রে এটি একটি লেনদেন অন্তর্ভুক্ত হবে। আরও দেখি কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তির মাধ্যমে আয় হচ্ছে। তো আমি যেমনিভাবে বলেছি এখানে বিগত সালের আছে, এটি বাদ দিয়ে দেখাতে হবে, অর্থাৎ পঞ্চাশ হাজার থেকে বিয়োগ দিয়ে দেখাতে হবে, অর্থাৎ ছেচল্লিশ হাজার টাকা দেখাতে হবে। পণ্য বিক্রয়ের মাধ্যমে আয় হচ্ছে। এই তিনটি লেনদেন আমরা পেয়েছি মুনাফা জাতীয় আয় নির্ণয়ের ক্ষেত্রে। আর মুনাফা জাতীয় ব্যয়ের ক্ষেত্রে যদি দেখি আমরা যেসব লেনদেন আসবে, পণ্য ক্রয়, কর্মচারীর বেতন প্রদান এটি একটি ব্যয়, বিদ্যুৎ ও টেলিফোন বিল প্রদান এটি একটি ব্যয়, অবচয় একটি ব্যয়, যন্ত্রপাতির অবচয় এটি একটি ব্যয়, ভাড়া প্রদান আমরা দেখছি ভাড়া প্রদান একটি ব্যয়। তো এখানে আবার অগ্রিম দেওয়া আছে, এটি বাদ দিয়ে দেখাতে হবে, অর্থাৎ চল্লিশ হাজার থেকে তিন হাজার বাদ দিয়ে দেখাতে হবে, সাঁইত্রিশ হাজার টাকার পরিমাণ হবে। তো চলো আমরা ছকে এটি দেখে নেই। শুরুতে আছে মুনাফা জাতীয় আয়। মুনাফা জাতীয় আয় যেমনিভাবে আমি প্রশ্নে দেখিয়েছি, বিনিয়োগ থেকে মুনাফা প্রাপ্তি চোদ্দ হাজার, কমিশন আয় পঞ্চাশ হাজার বিয়োগ চার হাজার ছেচল্লিশ হাজার, পণ্য বিক্রয় বিশ লক্ষ টাকা, চোদ্দ হাজার টাকা ছেচল্লিশ হাজার টাকা যোগ বিশ লক্ষ টাকা মোট হচ্ছে বিশ লক্ষ ষাট হাজার টাকা। পরে আছে মুনাফা জাতীয় ব্যয়, মোট টাকার পরিমাণ হচ্ছে চোদ্দ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এবার ক্লোজ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।